অচিন পাখি অচিনপুরে একদিন যাবে চলে, আসিবে না আর ফিরে এই না ভুবন তলে। অচিন পাখি অচিনপুরে একদিন যাবে চলে, আসিবে না আর ফিরে এই না ভুবন তলে। পাখির লাইগা কান্দে পরাণ উদাস তারি বিহনে, পাখির লাইগা কান্দে পরাণ উদাস তারি বিহনে। ক্ষণে ক্ষণে খুঁজি পাখি এখন তারি সন্ধানে, ক্ষণে ক্ষণে খুঁজি পাখি এখন তারি সন্ধানে। পাখি আমার কয় না কথা, দেয় না ডাকে সারা, ভিতর থেকে পাখি আমার করে শুধু তারা। পাখি আমার কয় না কথা, দেয় না ডাকে সারা, ভিতর থেকে পাখি আমার করে শুধু তারা। কোথা হতে আসে পাখি থাকে হৃদয় গহীনে, কোথা হতে আসে পাখি থাকে হৃদয় গহীনে। ক্ষণে ক্ষণে খুঁজি পাখি এখন তারি সন্ধানে, ক্ষণে ক্ষণে খুঁজি পাখি এখন তারি সন্ধানে। যাবার বেলা একলা একা দুনিয়া বড়ই ধোঁকা, হিংসা জলে ডুবিলে প্রাণ পাইবা না আলোর দেখা। যাবার বেলা একলা একা দুনিয়া বড়ই ধোঁকা, হিংসা জলে ডুবিলে প্রাণ পাইবা না আলোর দেখা। সোজা পথে চলো রে মন ভজ মাওলার শরণে, সোজা পথে চলো রে মন ভজ মাওলার শরণে। ক্ষণে ক্ষণে খুঁজি পাখি এখন তারি সন্ধানে, ক্ষণে ক্ষণে খুঁজি পাখি এখন তারি সন্ধানে। অচিনপুরে অচিন পাখি একদিন যাবে চলে, আসিবে না আর ফিরে এই না ভুবন তলে। অচিন পাখি অচিনপুরে একদিন যাবে চলে, আসিবে না আর ফিরে এই না ভুবন তলে। পাখির লাইগা কান্দে পরাণ উদাস তারি বিহনে, পাখির লাইগা কান্দে পরাণ উদাস তারি বিহনে। ক্ষণে ক্ষণে খুঁজি পাখি এখন তারি সন্ধানে, ক্ষণে ক্ষণে খুঁজি পাখি এখন তারি সন্ধানে, ক্ষণে ক্ষণে খুঁজি পাখি এখন তারি সন্ধানে, ক্ষণে ক্ষণে খুঁজি পাখি এখন তারি সন্ধানে।